আইপিএলের ফাইনাল একটু পরেই। এবারের আইপিএলে বাংলাদেশ থেকে শুধু মুস্তাফিজই খেলেছেন চেন্নাই সুপার কিংসের জার্সিতে। দারুণ পারফর্ম করে চেন্নাই ভক্ত সমর্থক থেকে কোচিং স্টাফ সবার মন জয় করে নেন the ফিজ। তবে তিনি চলে আসার পর আইপিএল বাংলাদেশি শূন্য হয়ে পড়ে, কোথাও কোনো বাংলাদেশি নেই। তবুও কোথাও না কোথাও যে আজকের ফাইনালে চর্চার বিষয় বাংলাদেশ, কিভাবে জেনে নিন তাহলে। আইপিএলের মেগা ফাইনালে আজকে মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স আর সানরাইজার্স হায়দ্রাবাদ। মারকাটারি ক্রিকেট খেলে চার ছক্কার ফুলঝুরি সাজিয়ে দুই দল পা রেখেছে ব্যাটেল অব গ্লোরির ফাইনালের মঞ্চে। আপনি নিশ্চয়ই জানেন যে কলকাতা কিংবা হায়দ্রাবাদ দুই দলেই এবারের আসরে নেই কোনো বাংলাদেশি ক্রিকেটার। তবে এটা জানতেন কি, আইপিএলের ইতিহাসে এই প্রথমবারের মতো কলকাতা আর হায়দ্রাবাদ দুই দলই ফাইনাল খেলবে কোনো বাংলাদেশি ক্রিকেটার ছাড়া। অর্থাৎ এর আগে যতবারই কলকাতা নাইট রাইডার্স আর সানরাইজার্স হায়দ্রাবাদ ফাইনাল খেলেছে, প্রতিবারই দলে ছিলেন কোনো না কোনো বাংলাদেশি ক্রিকেটার। তবে এবারই প্রথমবারের মতো ছেদ পড়তে যাচ্ছে এই ধারায়, মাঠে থাকবেন না কোনো বাংলাদেশি ক্রিকেটার।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা, বিজয়ের নতুন ছন্দে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আইপিএল ইতিহাসে কলকাতা নাইট রাইডার্স ফাইনাল খেলেছে মোট তিনবার। তিনবারই দলে ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এই তিনবারের মধ্যে কলকাতা চ্যাম্পিয়ন হয়েছে দুইবার। দুইবারই দলের শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন সাকিব। 2012 সালে সাকিব 8 ম্যাচে মাঠে নেমে 12 উইকেট শিকারের পাশাপাশি ব্যাট হাতে করেন 91 রান। 2014 সালে অবশ্য একটা উইকেট কম পেয়েছিলেন তিনি, তবে 11টি উইকেট পেলেও ব্যাট হাতে ছিলেন সফল, করেছিলেন 217 রান। এক টানা 7 মৌসুম কলকাতার জার্সি গায়ে দেওয়ার পর 2018 সালে সাকিব পাড়ি জমান সানরাইজার্স হায়দ্রাবাদে। সেখানে প্রথম মৌসুমেই দলকে ফাইনালে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বাংলাদেশি অলরাউন্ডার। যদিও চেন্নাইয়ের কাছে হেরে শিরোপা জেতা হয়নি সাকিবদের। এরপর অবশ্য সাকিব ফাইনাল খেলেছেন আরও একটি বার। এবারে মাঠে নামা সেই পুরনো দল কলকাতার জার্সিতে। কলকাতা তাদের লাকি চার্ম সাকিবকে নিয়ে 2021 সালের আইপিএলের ফাইনালে উঠে যায়। তবে সেবারেও সাকিবের সামনে চেন্নাই বাধা, জেতা হয়নি শিরোপা। সানরাইজার্স হায়দ্রাবাদ আইপিএলের ইতিহাসে ফাইনাল খেলেছে দুইবার। এর মধ্যে 2018 সালে তো তাদের স্কোয়াডে সাকিব ছিলেনই। এর আগেও একবার তারা খেলেছিল ফাইনাল। সেবার শুধু ফাইনাল খেলেই ক্ষান্ত হয়নি তারা, জিতে নিয়েছিল শিরোপাটাও। সেই শিরোপা জয়ী দলে বল হাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন একজন বাংলাদেশি, তিনি আর কেউ নন, মুস্তাফিজুর রহমান। প্রথমবার আইপিএল খেলতে গিয়ে শিরোপা জিতে ফেরেন ফিজ। সেবার 16 ম্যাচে মাঠে নেমে 17 উইকেট শিকার করেন এই পেসার। আর এতে শুধু শিরোপা নয়, মুস্তাফিজ জিতে নেন সেরা উদীয়মান ক্রিকেটারের পুরস্কারও। মুস্তাফিজ ছাড়া আর কোনো বিদেশি ক্রিকেটার আইপিএলের ইতিহাসে জিততে পারেনি এই পুরস্কার।
কলকাতা আর হায়দ্রাবাদ সব মিলিয়ে পাঁচবার ফাইনাল খেলেছে। প্রতিবারই দলে ছিলেন কোনো না কোনো বাংলাদেশি। এবারই তাই বাংলাদেশিবিহীন স্কোয়াড নিয়ে তারা নামবে শিরোপা জয়ের মিশনে। পারভেজ ইমাম, অনফিল্ড।